বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটা জামালপুর পৌরসভার লোকেরা যারা আছেন তারা দেখলে বিষয়টা বুঝতে পারবেন। এটা হচ্ছে মুসলিমাবাদ প্রাইমারি স্কুলের সামনে একটা জনবহুল একটা রাস্তা বলা যেতে পারে। এটা কোনো বৃষ্টির দৃশ্য নয়, বৃষ্টির কোনো পানি না এখানে। এই পানিটুকু হচ্ছে আশেপাশে মানুষের বাসা থেকে আসা পানি। এই অবস্থা হচ্ছে রাস্তাটার, এমন অবস্থা প্রতিনিয়তই চলতেছে। সামান্য একটু বৃষ্টি হলে যে অবস্থা কেমন হয় সেটা হচ্ছে আল্লাহ ভালো জানে। বৃষ্টি ছাড়া মানুষের বাসা বাড়ির আবর্জনার পানিগুলো, ম্যানহোলের ড্রেনের পানিগুলো এই অবস্থা। আর এখানে একটা ডাস্টবিন আছে, ডাস্টবিনের কি অবস্থা দেখেন। পৌরসভার মাঝে এমন দুর্গতি আসলে আর কোনো রাস্তা আছে কিনা আমার জানা নেই। এই রাস্তা দিয়ে সাধারণত অনেক মানুষ চলাফেরা করে, বিশেষ করে আমার দোকানে আসতে হলে এই রাস্তাটা অনেক প্রয়োজন ছিল, কিন্তু এখানে সব সময় আসা সম্ভব না। খালি স্যান্ডেল পায়ে তো আসা সম্ভবই না। এই দেখেন পানির অবস্থা কেমন হয়েছে, এগুলো হচ্ছে মানুষের বাসার ড্রেনের পানি। তো বন্ধুরা, এই ভিডিওটা সবাই শেয়ার করে জানিয়ে দিবেন, সবাই যেন দেখতে।